Hello friends, good evening. এখন আমি বিকেলবেলা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো বিকেল হয়ে গেছে, মানে বিকেল কি চারটে বেজে গেছে, চারটে মানে বিকেল তো হয়ে গেছে। তো তোমাদের সেই জন্য গুড afternoon, গুড ইভিনিং যাই বলো, ইভিনিং হয়ে যাবে কাজ করতে করতে আবার। তো সেই জন্য বললাম গুড afternoon, গুড ইভিনিং দুটোই বললাম। তো ভিডিওটা আমি এক্ষুনি শুরু করছি। তো চারটে বাজে, আমি কিন্তু ঘুমাইনি, একটু ঘুমিয়েছিলাম, বিছানাতে গেছিলাম। তা ভাত খাওয়ার পর তারপরে হাত খেয়ে দিয়ে তারপরে উঠে পড়েছি বিছানা থেকে। আর মানে খাওয়ার মানে কোনো দিন কাজ থেকে যায় খাওয়ার পরে করি, কোনো দিন খাওয়ার আগেই করে নিই। তো আজকে ভাত খাওয়া হয়ে গেছিলো আর কাজ কিন্তু হয়নি, সবই পড়েছিল। মানে টেবিল পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, তারপরে থালা বাসন সবই পড়ে আছে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর আমার ছেলে কিন্তু দেখতেই পাচ্ছ, আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ওই দেখো, ঘুম থেকে উঠে ও কী করছে দেখো, ব্রাশ নিয়ে বসেছে বিকেলবেলা। ওই দেখো সূর্য কিন্তু এখন যাচ্ছে পশ্চিম দিকে, আস্তে আস্তে পশ্চিম দিকে সরে যাচ্ছে। তো তোমাদের সূর্যটা দেখালাম সেই জন্য। আর এদিকে আমার গ্যাস এই টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, আর তোমাদের দেখাচ্ছি। এখন দেখো যে আমার কত থালা বাসন জমে আছে, সব এখন মাজতে তো এক ঘন্টা টাইম লাগবে আমার মনে হচ্ছে যতদূর সম্ভব, কত কিছু জমে আছে। সেই জন্য আমি আজকে কিন্তু বেশি ঘুমাইনি, যে আমার আজকে অনেক কাজ আছে, তো কাজগুলো করতে হবে, সেই জন্য আজকে কম ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠে কাজ করছি। আর যদি কাজ হয়ে যেত তখন আর হয়তো মানে এখন উঠতাম না, একটু লেট করতাম, কিন্তু ভাবছি যে না ঘুমালে হবে না, কাজ করতে হবে। তো তোমাদের সঙ্গে আজকে আমি আফটারনুন ডিউ আফটারনুন রুটিনটা শুরু করছি, তোমাদের দেখাচ্ছি যে আমি বিকেলবেলা কী কী কাজ করি। তো অনেক দিন পর এই ভিডিওটা করছি আমি। ছেলে কিন্তু ঘুম থেকে উঠে বিকেলে উঠলেও ব্রাশ করবে, সকালে উঠলে করবে, রাত্রে ঘুমাতে যাবে তখন করবে। ও ঘুম থেকে উঠলে বিছানা ব্রাশ নিয়ে হাতে উঠবে। তো দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি সবকে আগে ছোট ছোট জিনিসগুলোকে মেজে সরিয়ে দেবো, তারপরে বড় জিনিসগুলো পরে মাজবো। সেই জন্য থালা থালাগুলো তলেই আছে, তো ছোটো ছোটো গ্লাস বাটি মানে ছোটো জিনিসগুলো যেগুলো আছে, প্রেশার কুকার সব মেজে নিচ্ছি। তারপরে বড় বড় জিনিসগুলো আস্তে আস্তে পরে মাজবো। তো বিকেলেও অনেক কাজ থাকে, সকালের মতো বিকেলে কাজ থাকে।
এইগুলো যদি রান্না করতে করতে মাজা হয়ে যায় তাহলে কাজটা কমে যায়, কিন্তু রান্না করতে করতে আজকে মাজতে পারিনি, থেকে গেছে বলে আজকে আর আমাকে আর ঘুম হলো না। আজকে আমাকে ঘুমটাকে বাদ দিয়ে আগে কাজ করতে হলো। তো কাজগুলো দেখো, তো তোমাদের অনেকটা ভিডিও অফ করে দিয়েছিলাম কয়েকটা দেখিয়ে, তারপরে দেখো এখন একটু একটু ফাঁকা হচ্ছে, একটু একটু ফাঁকা কি অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর একটুখানি আছে, এটি মাজলেই আমার হয়ে যাবে। তারপরে দেখতেই পাবে কি কি কাজ করব আমি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করবে আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে। তো ওই থালা মাজা হয়ে গেছে, এবার চলে এসেছি আমি গ্যাসটা গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিতে। তো কসবাইট দিয়ে আগে ঘষে নিচ্ছি, তারপরে একটা কাপড় দিয়ে মুছে নেব, তাহলে তেল চিটচিটে ভাবটা যেটা থাকে সেটা আর থাকবে না। তো এটা হচ্ছে ডেলিকার কাজ, রান্না করার পরে এটা পরিষ্কার করতেই হবে। আর আমাদের যেহেতু আমার কিচেনটা কিন্তু ওপেন কিচেন, সেই জন্য সবসময় তো পরিষ্কার করে রাখতেই হয়। খাওয়া মানে রান্না হলেই আগে ওভেনটা পরিষ্কার করে নিতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি একবার কসবাইট দিয়ে ঘষে দিলাম, কসবাইট দিয়ে ঘষে তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, চকচক করবে, দেখতেও ভালো লাগবে। আর কিন্তু রোদ ছিল, এখন অনেক রোদ আছে, আর তবুও আমি একটা লাইট অন করেছি, অন্ধকার অন্ধকার মনে হচ্ছিল, রোদ আছে তবু। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছিলে যে আমাকে আমার কাছে আসছিলো বাবা, ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ও আমাকে বলেছে যে আমি এসে সাইকেল চালাতে যাবে, ও নিচে সাইকেল চালাতে যাবে বলে আমার পেছন ছাড়ে না, বারবার আসছে আমার কাছে, এসে মা বলছে মা চলো না, মা চলো না, কখন যাবে কখন যাবে করছিল। তো আমি বলছি ঠিক আছে যাব, আমি কাজগুলো সব কমপ্লিট করব তারপরে যাব। দেখো বারবার আসছে আমার কাছে, মনে হয় একশো বার তো বলেছে আমাকে কখন যাবে মা, কখন যাবে, চলো না, আর করতে হবে না, এসে কাজ করবে, এরকম করছিল। তাই আমি বলছি ঠিক আছে যাবো, কাজগুলো করে নিই তারপরে যাবো। তোকে এরকম বারবার বলছি আর কাজগুলো করছি। তো দেখতেই পাচ্ছ সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম, আর সব কিছু কিচেনটা পরিষ্কার করে তারপরে অন্যদিকে কাজ করতে যাব। ছেলে কেমন করছে দেখো, দুষ্টুমি করছে, ভাবছে যে মা ভিডিও অফ করলেই আমি কিন্তু যেতে পারবো, আর কাজ কাজ অফ করলেই, দুটো অফ করার ধান্দায় বসে আছে ও।
তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে চলে এসেছি আমি ঝাড় দিতে। তো ভাবলাম যে সব কাজ যখন করলাম একবার ঝাড়ও দিয়ে দিই। সকাল থেকে তো দু তিনবার ঝাড় দেওয়া হয়। আমার ছেলে দেখতেই পাচ্ছ, ওকে কিন্তু আমি বকছি বারবার যে সরো, ধুলো উঠছে, ধুলো আছে, ও আবার খেলছে, কত নাটক করছে, খেয়ে যাবে সেই জন্য নিচে। আর এক্সাম শেষ হয়েছে বলে নিচে যেতে চাইছে ও, সেই জন্য আরও ওকে নিয়ে যেতেই হবে। এক্সাম শেষ হয়ে গেছে, নিয়ে যেতেই হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতেই পেলে যে কত নোংরা বেরিয়ে গেল আবার, মানে সারাদিনে ঝাড় দিতেই থাকি, নোংরা বেরোতেই থাকে। তো নোংরা বেরিয়ে গেল। আর এদিকে কত থালা বাসন মেজেছি আমি, আরও কিছুটা ও উপরে সিঙ্কেই আছে যে কড়াইগুলো, সব ছোটো ছোটো জিনিসগুলো এখানে রেখেছি। আর সিঙ্কে কড়াইগুলো জল ঝরে গেছে, তখন আমি আবার তুলে রেখে দিয়েছি। তো এখানে রেখেছি, জল ঝরে গেলেই আবার তুলে রেখে দেবো বলে এখানে রেখেছি আমি, এরকম করেই রাখি। তারপরে চলে এসেছি আমি এখানে ছাদে জামা কাপড় শুকোচ্ছে, তো ওগুলো নিতে এসেছি। তো রোদ দেখতেই পাচ্ছ, সূর্য সূর্য ডুবছে এখন। আর আমি একটু সেই জন্য ছাদে আসলাম, একটু ভিডিও করলাম। এই দেখো পেছন পেছন এসছে যে কখন যাবে আমাকে নিয়ে, ও ছাড়ছে না আমাকে। তো কিছুটা জামা কাপড় ছিল, ওগুলোকে তুলে নিলাম। তুলে এবার দরজাটাকে মানে সে ছাদের দরজাটাকে বন্ধ করে দেবো, আর আমি নিচে চলে যাব। তো ছাদের দরজাটা বন্ধ করে দিলাম। যে ছাদে শেষবার আসে সেই বন্ধ করে দেয়, যে প্রথমবার আসে সে খোলে ছাদের দরজা। তো ছাদের দরজা বন্ধ করে এবার লাইটটাও অন করে দেবো। পাঁচটা বেজে গেছে। তো লাইটটা অন করে দেখো, আমি আজকে বৃহস্পতিবার কিন্তু আমি আবার মানে পুরো বাড়িতে আলপনা দিয়েছি, মানে যেখানে বোঝা যায় ব্ল্যাক ব্ল্যাক কালার আছে দুয়ারগুলোতে, দরজার সামনে সামনে, তো ওগুলোতে দিয়েছি আমি একটু আলপনা। তো পুজো দিয়েছিলাম বলে। তো বৃহস্পতিবার করে একটু দেওয়ার ইচ্ছে করে আলপনা, তো দিলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এগুলো সব কাজ কেচেছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, তো রেখে দিলাম যে রাত্রিবেলা যখন ফাঁকা পাবো গুছিয়ে নেব। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সব পরিষ্কার পরিচ্ছন্ন। এবার ছেলেকে নিচে নিয়ে যাবো, এই দেখো নিচে চলে এসেছি আর আমার ছেলে শুরু করে দিয়েছে।
আস্তে
মানে এই রাস্তাটা ফাঁকা থাকে, লোকজন সেরকম চলে না, তো সেই জন্য এই রাস্তাটাতেই ওকে সাইকেল চালাতে নিয়ে যাই। এই যে এই এখানটায় সামনে আমার ছেলে যেখানে দাঁড়িয়ে আছে ওই রাস্তাটা পার করে আমাদের বাড়িটা, তো সেই জন্য এইখানেই মানে কাছে, ঘর থেকে নিচে নেমেই উপর থেকে নিচে নেমেই নিচে এই রাস্তাটা।
আস্তে।
তো সাইকেল চালাচ্ছে আর আমি ওখানে দেখছি, মাঝখানে দাঁড়িয়েছি যেন দেখতে পাই, অনেক দূর যাচ্ছে, মানে আমি যেন দেখতে পাই সেরকম জায়গায় দাঁড়িয়েছি। আমার এটা আফটারনুন কিংবা evening routine, এটা মানে বিকেলবেলা এই রুটিনটা থাকে আমার সারা মানে সারা বছর।
তো।
তো সাইকেল চালানোটা হয়তো থাকে না, সাইকেল চালানো বাদে সবই থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।